জানেন কি, পৃথিবীর সব থেকে বড় প্রাণী nil timi মৃত্যুর পরেও অসংখ্য প্রাণীর জীবন বাঁচিয়ে দিয়ে যায়। চলুন দেখি কিভাবে। বলা হয় nil timi তার মৃত্যুর পূর্বেই মৃত্যুর পূর্বাভাস পেয়ে যায়, আর তখনই সে গভীর সমুদ্রের দিকে যাত্রা করে। এরপর এক সময় সে ক্লান্ত হয়ে সাগরের অতল গহ্বরে তলিয়ে যায় এবং সেখানেই তার জীবন অবসান ঘটে। এই প্রক্রিয়াকে বলা হয় whale fallse. এরপর সমুদ্রের শিকারী প্রাণীরা তিমির মৃতদেহ খেয়ে নেয়। এর ঠিক কয়েক মাসের মধ্যেই তিমির কঙ্কাল বেরিয়ে আসে, তবে হাড়ের মধ্যে তখনও কিছু মাংস থেকে যায়, যা ক্ষুদ্র প্রাণীদের খাদ্যে পরিণত হয়। এর পরের ধাপে আসে এক ধরনের সামুদ্রিক কৃমি। এরা মৃত তিমি মাছের হাড়ে এক ধরনের অ্যাসিড নির্গত করে, যেটা থেকে ফ্যাট ও প্রোটিন বেরিয়ে আসে। এই প্রোটিন গ্রহণ করে জীবন ধারণ করে এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া। এভাবে সামুদ্রিক বাস্তুতন্ত্র চলতে থাকে। এরপর এক সময় তিমির হাড় পচে গলে সমুদ্রের গভীরে মিশে যায় এবং সেখান থেকে আবার জন্ম নেয় বিভিন্ন সামুদ্রিক উদ্ভিদ, যেটা আবার হয়ে ওঠে নতুন প্রাণীর আবাসস্থল। এভাবেই nil timi মৃত্যুর পরেও অসংখ্য প্রাণীকে জীবন দিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।